বাংলাদেশের উপকূল মানেই লবণ পানি, জোয়ার আর ভাটা আর প্রতিদিনের সংগ্রামের জীবন। এই জীবন সহজ নয়, তবুও এখানকার মানুষ থেমে থাকতে জানে না। কক্সবাজার থেকে ভোলা আর পটুয়াখালী পর্যন্ত লাখো মানুষ সমুদ্রের সঙ্গে লড়াই করেই বেঁচে থাকে। ভোর হওয়ার আগেই জেলেরা নৌকা নিয়ে নেমে পড়ে সাগরে। জালের সঙ্গে সঙ্গে তারা ছুড়ে দেয় নিজেদের আশা আর সাহস। ঘরে থাকে নারীরা, তারা সামলায় পরিবার, শিশুদের দেখাশোনা আর প্রিয়জনের ফেরার অপেক্ষা। বিকেলে শুরু হয় মাছ শুকানোর কাজ। লবণ মাখানো মাছ রোদের নিচে সাজানো হয় সারি সারি। এই মাছই আজকের খাবার, এই মাছই আগামী দিনের ভরসা। রাতে আসে জোয়ার। আকাশের দিকে তাকিয়ে মেঘ, বাতাস আর ঢেউয়ের ভাষা বোঝার চেষ্টা চলে। ঝড়, জলোচ্ছ্বাস আর সাইক্লোন এই জীবনেরই অংশ। এক রাতেই সবকিছু হারিয়ে যেতে পারে, তবুও পরদিন আবার জীবন শুরু হয়, কারণ উপকূলের মানুষ প্রকৃতির সঙ্গে লড়েই প্রতিদিন বাঁচতে শেখে। প্রতিদিনের মন ছুঁয়ে যাওয়া নিত্য নতুন ভিডিও পেতে আই নিউজের ফেসবুক পেজটি ফলো করুন। আর এমন আরও তথ্যভিত্তিক ভিডিও মিস না করতে Eye News YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।